আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, বাড়িটার ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত খরচ মাত্র আঠারো লক্ষ টাকা খরচে এতটুকু কাজ করা সম্পূর্ণ হয়েছে। নির্মাণে দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে বিয়াল্লিশ ফিট, পোস্টের দিকে জায়গা লেগেছে একচল্লিশ ফিট তিন ইঞ্চি। যদি এটারে আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে সতেরোশো বাইশ স্কোয়ার ফিট। সতেরোশো বাইশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে পাচ্ছি আমরা চারটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটা কিচেন, একটা ড্রয়িং এবং ডাইনিং প্লাস সিঁড়ি। প্ল্যানে আমাদের রাখা হয়েছে মেন গেটের সিঁড়ি, কিন্তু বাড়িটা করার সময় আমরা সেটা দিয়েছি পিছন সাইডে। মেন গেটটা ক্লিয়ার রাখা হয়েছে এবং গেটের সামনে সুন্দর দুইটা পোস্ট করা হয়েছে। বাড়িটা দেখতে সাধারণ, কিন্তু কাজটা হচ্ছে অসাধারণ। পুরো বিষয়টা আমরা বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করে আপনাদের সাথে শেয়ার করব যে বাড়িটার ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের কতটুকু মাল লাগছে, কিভাবে ফাউন্ডেশনটা আমরা করলাম, আর কিভাবে ফাউন্ডেশন করলে আপনার বাড়িটা সুন্দরভাবে এই টাকার ভিতরে আপনি কমপ্লিট করতে পারবেন। দর্শক বন্ধু, তাহলে চলুন আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করে পুরো বিষয়টা আমরা দেখি। সামনের সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর দুইটা গোল কলাম দিয়ে একটি পোস্ট করা হয়েছে। আবার সামনে খুব রাজকীয় কায়দায় কিন্তু আমাদের সিঁড়ির কাজগুলো করা হয়েছে। সেম প্ল্যানেই আপনার বাড়িটা করলে হয়তো অনেকটা সুন্দর লাগবে, এমনই করতে পারেন। দর্শক বন্ধু, এটা হচ্ছে বাড়ির মেন গেট। মেন গেট সাইডে একটি গ্লাসের জন্য একটি ছোট্ট একটি জানালা রাখা হয়েছে। মেন গেট ঢুকেই আমরা প্ল্যানে শুধুমাত্র সেটাই চেঞ্জ করা হয়েছে, সেটা পিছনে দেওয়া হয়েছে, মেন গেট খালি। এটা হচ্ছে ওয়েটিং রুম, আর এই ওয়েটিং রুম পার হয়েই আমরা পাবো একটি সুন্দর ড্রয়িং এবং ডাইনিং। আর এই ওয়েটিং রুমের সামনে আছে একটি ব্যালকনি এবং দুই সাইডে রাখা হয়েছে সুন্দর দুইটা ব্যালকনি। ব্যালকনি নিচ থেকে করা হয়েছে, এখনও গাঁথনি সম্পূর্ণ করা হয়নি। ইতিমধ্যে আমাদের বাড়িটাতে খরচ হয়েছে আঠারো লক্ষ টাকা। আপনার হয়তো অবিশ্বাস হতে পারে যে এই বাড়িটা আঠারো লক্ষ টাকা খরচ কিভাবে হলো। দর্শক বন্ধু, বাড়িটা হচ্ছে গ্রামের ভিতর, কিন্তু ষোলোটা কলামে নির্মাণ করা এই বাড়ি, যার ফাউন্ডেশনে দেওয়া হয়েছে ষোলো মিলি রড, কলামে দেওয়া হয়েছে ষোলো মিলি রড, ফাউন্ডেশন তিনতলা। আর তিনতলা ফাউন্ডেশন যখন করতে হবে তখন অবশ্যই খুব হিসাব করে প্ল্যান মাফিক কিন্তু আপনার বাড়িটা নির্মাণ করতে হবে, তাহলেই আপনার বাড়িটা সুন্দরভাবে নির্মাণ কমপ্লিট করতে পারবেন। তেমনই এই যে বাড়িটা আমরা দেখছি, ঢুকেই এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। আর এই বেডরুমের সাইজটি রাখা হয়েছে আমাদের বারো ফিট বাই চোদ্দো ফিট। রুমে জানালা দেওয়া হয়েছে দুইটা করে, জানালার সাইজ দেওয়া হয়েছে চার ফিট বাই চার ফিট। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, পিছন সাইডে সিঁড়ি, এবং এটা হচ্ছে সামনের সাইডের আর একটা বেডরুম। এই বেডরুমের সাইজও সেম, বারো ফিট বাই চোদ্দো ফিট। বিল্ডিংটা কলাম গাঁথনি কলাম শেষ করে গাঁথনি কমপ্লিট করার পরে বিল্ডিংয়ের ছাদটা করা হয়েছে। তো এমনইভাবে যখন আমরা বাড়িটা নির্মাণ করব অবশ্যই খরচটা সেভ করতে পারবেন। এটা হচ্ছে ডাইনিং, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিংয়ে একটি জানালা ব্যবহার করেছে পাঁচ ফিট বাই চার ফিট। এটা হচ্ছে পিছন সাইডের আর একটা বেডরুম। টোটাল চারটা মাস্টার বেডরুমের সাইজই দেওয়া হয়েছে একই। তাহলে বাড়িটার ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের টোটাল রড গেছে ছয় হাজার পাঁচশো কেজি, অলরেডি সিমেন্ট গেছে পাঁচশো বস্তা, গাঁথনি করার জন্য ইট গেছে ষোলো হাজার পিস, খোয়ার জন্য পিকেট গেছে চোদ্দো হাজার পিস, বালি গেছে টোটালে এক হাজার ফিট।